নমস্কার, সুস্বাগতম এবং শুভ সন্ধ্যা। আমাদের প্রিয় শ্রোতা বন্ধুদের জন্য আজকের ভৌতিক গল্প শুরু হচ্ছে। আজকের গল্পের কথক একজন পুরুষ। বন্ধুর কথা শুনে আমি ভাবতে লাগলাম, ভূতের বাড়ি এতদিনের পর বুঝি আমার স্বাদ মিটল। সম্প্রতি একটা পুরনো বন্ধুর কাছ থেকে বাড়িটি সম্বন্ধে জানতে পারি। আমার বন্ধু বাড়িটি ভাড়া নিয়েছিল, কিন্তু সে সেখানে একদিনের বেশি টিকতে পারেনি। সে নাকি সেখানে কিছুই তেমন দেখতে পায়নি, কিন্তু সবসময় কেমন শব্দ আর মনের ভিতর সর্বদাই একটা আতঙ্ক বিরাজ করে। কিন্তু ওই বাড়িতে একজন বৃদ্ধা বাস করে। সে বৃদ্ধা কিভাবে ওই বাড়িতে টিকে আছে বন্ধুটি জানে না। বন্ধুর কাছ থেকে বাড়ির মালিকের ঠিকানা নিয়ে তার সঙ্গে দেখা করলাম। ভূতের বাড়ি ভাড়া নেব শুনে তিনি আমাকে বললেন, বাড়ির যে একটা দুর্নাম আছে তা নিশ্চয়ই আপনি জানেন। আমি নিজে এতদিন দেশের বাইরে ছিলাম, সম্প্রতি দেশে ফিরেছি। আমার কাকাবাবু ওই বাড়িটি কিনেছিলেন। একজন বৃদ্ধাও সেখানে থাকতেন। সপরিবারে আমি নিজে ওই বাড়িতে একদিন কাটিয়েছিলাম, কিন্তু দুদিনের দিনে প্রাণ ভয়ে পালিয়ে এসেছি। আপনি যদি বাড়িটিতে বাস করতে পারেন তাহলে ভাড়ার টাকা তো নেবই না, উপরন্তু আপনাকে আমি কিছু উপহার দেব। আমি চাবি নিয়ে চলে এলাম। আমার একজন খুব ডানপিটে বীরপুরুষ চাকর ছিল। আমি তার সঙ্গে বাড়িটিতে প্রবেশ করি। সঙ্গে আমার একটি কুকুরও ছিল। কুকুরটি অতি পরাক্রমশালী, ভীরুতা কাকে বলে সে জানে না। নিজের থেকে দ্বিগুণ দেহবিশিষ্ট বড় বড় কুত্তাকে তাড়া করে তাদের ঘাড় ধরত। কিন্তু আজকে সেই কুকুরের ব্যবহার দেখে আমি আশ্চর্য হলাম। প্রথমে সে সেই বাড়ির ভিতর কিছুতেই ঢুকতে চাইছিল না। অনেক আদর করে ভুলিয়ে তাকে বাড়ির ভিতরে ঢুকানো হলো, কিন্তু বাড়ির ভিতর ঢুকেই সে কাঁপতে লাগল। তার লেজ পায়ের তলায় সিঁধিয়ে গেল। কোনো রকম লম্পঝম্প নেই, শব্দ নেই, ইঁদুর খোঁজার কোনো চেষ্টা নেই। ঘরের মধ্যে ঢুকেই আমরা এ ঘর সে ঘর বেড়াতে লাগলাম।
প্রকাণ্ড বাড়ি, একতলা দোতলা তিনতলা মিলে কত যে ঘর তা বলতে পারি না। দেখতে দেখতে আমরা বিরাট বড় একটা ঘরের মধ্যে হাজির হলাম। এই ঘরেই প্রথম ভূতের দৌরাত্ম্য যাকে বলে তার প্রথম শুরু হলো। ঘরের মেঝেতে নিবিড় ধুলো পড়েছিল, কোথাও কিছু নেই। হঠাৎ দেখি আমার ঠিক সামনে একটা পায়ের দাগ, বড় মানুষের পায়ের দাগ। তার আগে কিংবা আশেপাশে আর কোনো দাগ নেই, কেবল একটাই দাগ। আমি এগিয়ে গিয়ে সেই পায়ের চিহ্নের ওপর আমার নিজের পা রাখলাম। ঠিক এই সময়টাতে আমার সামনে আরও একটা পায়ের দাগ পড়ল। আমি চাকরের গা টিপলাম, চাকরও আমার গা টিপল। এইরকমভাবে যতই এগোচ্ছি ধুলোর উপর একটা করে পায়ের চিহ্ন পড়তে লাগলো। শুধুমাত্র একটা, দুটো নয়। যখন ঘরের অপর প্রান্তের দেওয়ালের কাছে পৌঁছলাম তখন আর দাগ পড়ল না। সেই ঘর থেকে বেরিয়ে আমরা অন্যান্য ঘরগুলো দেখতে লাগলাম। প্রথমে একটা বড় ঘরে গিয়ে বসলাম। তখন রাত হয়ে এসেছে। হঠাৎই সেই সময় অন্য একটা ঘর থেকে একটা চৌকি উড়ে এসে আমাদের সামনে পড়ল। পরে দেখলাম সেই চৌকির উপর কে যেন বসে আছে। মানুষেরই মতো তার আকার, কিন্তু তার দেহ যেন তরল ধোঁয়া দিয়ে তৈরি। কুকুরটি ভয়ে চেঁচাতে লাগল। চাকরটি তাকে সান্ত্বনা দিতে লাগল। সে যখন ঘাড় হেঁট করে কুকুরটিকে সান্ত্বনা দিচ্ছে, এই সময় কেউ তাকে একটা কিল মারল। কারণ সে জিজ্ঞেস করল, আপনি কি আমাকে ভয়ানক কিল মারলেন? আমরা ভাবলাম এসব কাণ্ড কারখানা কোনো বাজে লোকের। আমরা ঠিক করলাম এর শেষ দেখে ছাড়ব। এরপরে আমরা ওই ঘরটা ছেড়ে দোতলায় উঠে গেলাম। এই দোতলাতেই আমি শোব বলে ঠিক করলাম, কিন্তু এখনও ঘুমোবার সময় হয়নি। তাই আমরা দোতলার অন্যান্য ঘরগুলো ঘুরে ঘুরে দেখতে লাগলাম।
একটা ছোট্ট ঘরের কাছে এসে দেখলাম ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করা। আমরা দুজনে অবাক বিস্ময়ে দরজাটার দিকে তাকিয়ে আছি। ঠিক এমনি সময়ে দরজাটা আপনা আপনি খুলে গেল। আমরা দুজনেই ঘরটার মধ্যে প্রবেশ করলাম। এক ধরনের অমানসিক গন্ধ ঘরটার মধ্যে ছড়িয়ে পড়তে লাগল। ক্রমে ভৌতিক ভয়ে আমরা দুজনেই শিহরিত হতে থাকলাম। সেটা যে কীরকম আশঙ্কা তা বর্ণনা করতে পারি না। মরজীবনের প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যেন সেই ঘরে আছে, এইরকম আমাদের মনে হতে লাগল। হঠাৎই সশব্দে ঘরের দরজা বন্ধ হয়ে গেল। সেই ঘরটাতে আর অন্য কোনো দরজা কিংবা জানলা ছিল না। প্রথমে দুজনেই দরজা ধরে টানাটানি করতে লাগলাম, কিন্তু কিছুতেই খুলতে পারলাম না। আমরা দুজনেই দরজাটিতে লাথি মারতে লাগলাম, কিন্তু কিছুতেই সেই দরজা আমরা ভাঙতে পারলাম না। আমরা দুজনেই যখন হাঁপিয়ে গেলাম, তখন খলখল শব্দ করে বিকট একটা হাসির শব্দ হলো। তারপর দরজাটা আপনা আপনি খুলে গেল। সেই ভয়াবহ ঘর থেকে তাড়াতাড়ি আমরা বাইরে বেরিয়ে এলাম। ঘরটা থেকে বাইরে বেরিয়ে আমরা বারান্দায় এসে দাঁড়ালাম। ঠিক সেই সময়টাতে মিট মিট করে একটা নীল বর্ণের আলো জ্বলতে জ্বলতে চলতে লাগলো। কি আলো, কোথায় যাচ্ছে দেখবার জন্য আমরা তার পিছু নিলাম। সিঁড়ি দিয়ে আমাদের সঙ্গে আগে আগে আলোটি তিনতলায় উঠতে লাগলো। তিনতলায় আলোটি একটা শোয়ার ঘরে ঢুকল। যে বৃদ্ধা এই বাড়িতে একাকী বাস করত, এই ঘরটি বোধহয় তার ছিল, এইরকম আমরা অনুমান করলাম। ঘরের ভেতর একটা দেরাজ ছিল। দেরাজটি খুলে দেখলাম তার ভেতর একটা রেশমের রুমাল রয়েছে। রুমালের একধারে দুটো চিঠি বাঁধা আছে। চিঠি দুটো নিয়ে আমরা ঘরটা ছেড়ে দিলাম। দোতলার জন্য নামতে লাগলাম। সেই সময়টাতে মনে হচ্ছিল আমার পাশে পাশে আরও কেউ যেন নামছে, কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছিলাম না। হঠাৎই কেউ যেন আমার হাত ধরল আর আমার হাত থেকে চিঠি দুটো কেড়ে নেবার চেষ্টা করল।
কিন্তু আমি চিঠি দুটো শক্ত করে ধরে রেখেছিলাম বলে তার চেষ্টা বিফল হল। আমার শোয়ার ঘরে হাজির হয়ে প্রথমে ঘড়ি, পিস্তল, তারপরে ছুরি রাখলাম মেঝের উপর। কাছেরই আরেকটি ঘরে চাকরকে শুতে বললাম। দুজনের ঘরের মাঝখানের একটা দরজা খোলা রাখলাম। আমাদের কুকুরটি ভয়ের চোটে ঘরের একটি কোণে গিয়ে আশ্রয় নিল আর মাঝে মাঝেই ভয় মিশ্রিত গলায় কাঁদতে লাগল। তিনতলার ঘর থেকে আমি যে দুটো চিঠি পেয়েছিলাম, আমি সে দুটো খুলে পড়তে লাগলাম। পঞ্চাশ বছর আগে চিঠি দুটো কোনো একজন পুরুষ তার স্ত্রীকে লিখেছিল, কিন্তু কারো কোনো নামধাম ছিল না চিঠির মধ্যে। ভালোবাসার কথা ছাড়া তার মধ্যে কোনো একটা বিভীষিকার আভাসও ছিল, যেন কেউ কাউকে খুন করেছে এই ধরনের কথা। চিঠি দুটো পড়ার পর চৌকির উপর রেখে দিলাম। ঘরে দুটো বড় বড় বাতি জ্বলছিল, সুতরাং ঘরটি উজ্জ্বল আলোতে আলোকিত ছিল। হঠাৎই আমার ঘড়িটা হাওয়ার মধ্যে চলতে শুরু করল। আমি এক হাতে ছুরি আর অন্য হাতে পিস্তল নিয়ে ঘড়িটার পিছন পিছন দৌড়তে লাগলাম, কিন্তু ঘড়িটা কোথায় অদৃশ্য হয়ে গেল আমি দেখতেই পেলাম না। আমার শোয়ার ঘরটিতে প্রবেশ করা মাত্র হঠাৎ বিকট একটা শব্দ হলো। কুকুরটি ভয় পেয়ে গোটা ঘর প্রদক্ষিণ করতে লাগল। আমি তাকে থামাতে গেলাম, কিন্তু যে কুকুর আমাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসত, আজ সেই হঠাৎ আমাকে কামড়াতে আসলো। আমাকে সে কামড়ে দিতে পারে ভয় পেয়ে আমি আর তার গায়ে হাত দিলাম না। চাকরটা এই সময় হঠাৎই আমার ঘরে এসে দাঁড়ালো। তার চোখ রক্তবর্ণ, যেন কোটর থেকে বাইরে বেরিয়ে এসেছে। পুরো শরীরটা কাঁপছে, মাথার চুলগুলো সব খাড়া হয়ে উঠেছে, যেন মুখে দাঁত কপাটি লেগে যাবে। বাবু পালান, বাবু পালান, এই জায়গায় আর কিছুক্ষণ থাকলে মারা পড়বেন। সে চিৎকার করতে করতে আমার ঘর ছেড়ে বাইরে বেরিয়ে সিঁড়ি দিয়ে লাফাতে লাফাতে নামতে লাগল। আমি তাকে আটকাবার জন্য তার পিছন পিছন দৌড়ালাম, কিন্তু ধরতে না ধরতেই সে সদর দরজা খুলে দৌড়ে পালিয়ে গেল। সেই ভয়াবহ শ্মশান সদৃশ্য বাড়ির ভিতর আমি তখন একা।
একলা একলা আমার তখন খুব ভয় করতে লাগলো। একবার মনে হলো আমিও পালিয়ে যাই, পরে মনে হলো যা থাকে কপালে। এটা মনে করে আমি আবার উপরে উঠে এলাম আর সেই ঘরে প্রবেশ করলাম যে ঘর আমি শোয়ার জন্য ঠিক করে রেখেছিলাম। মনটাকে ঘোরাবার জন্য আমি বাতির সামনে একটা গল্পের বই নিয়ে পড়তে বসলাম। আমার হাতে বই আর সামনের দেওয়ালে বাতি। বই এবং বাতির মাঝখানের জায়গায় একটা তালগাছ প্রমাণ কালো মানুষের আকৃতি দাঁড়াতে দেখলাম। সেই মানুষের আকৃতির মাথা ছাদে গিয়ে ঠেকেছে। সেই মাথা থেকে দুটো চোখ জ্বলছে। আমার পুরো শরীর ভয়ে কেঁপে উঠল। পিস্তল নেবার জন্য আমি হাত বাড়ালাম, কিন্তু আমার হাত অসাড়, অবশ। হাত উঠল না। আমি দাঁড়াবার চেষ্টা করলাম, পাও অসাড় আর অবশ, পাও উঠল না। চিৎকার করতে চেষ্টা করলাম, কিন্তু মুখ দিয়ে কোনো কথাই বাইরে বেরোলো না। আমি বুঝতে পারছিলাম আর কিছুক্ষণ এমন চললে আমি জ্ঞান হারাব। কিন্তু তখনও একটা চিন্তা শক্তি আমার মনে ছিল। ভাবছিলাম যদি আমি এখনই ভয় পেয়ে যাই তাহলে নিশ্চয়ই আমি প্রাণ হারাব। এইরকম মনে করতে করতে অনেক চেষ্টা করে ধৈর্য ধরে রাখলাম। দেখলাম আলো নিভল না। তা সত্ত্বেও গোটা ঘর যেন অন্ধকারে ডুবে যেতে লাগলো। আমার মনে হলো ঘরে যদি আলো না থাকে তাহলে নিশ্চয়ই আমি মারা পড়ব। আমি আবার উঠবার চেষ্টা করলাম। এবার আমি উঠতে পারলাম। আস্তে আস্তে গিয়ে একটা জানলা খুলে দিলাম। বাইরে জ্যোৎস্না রাত, অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করতে লাগলো। সেই আলোয় দেখলাম যে তালগাছ সমান কালো রঙের বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নেই, কেবল তার ছায়াটি পাশে দাঁড়িয়ে আছে। ঘরের মধ্যে সেই সময় লাল, হলুদ, সবুজ গোল আলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তারপর ভূমিকম্প হলে যেমন হয়, ঘরটি সেরকম দুলতে লাগলো। যে চৌকির ওপর দুটো চিঠি রেখেছিলাম তার নিচ থেকে জীবন্ত মেয়ে মানুষদের হাতের মতো একটা হাত বাইরে বেরিয়ে এলো। আমি তাড়াতাড়ি সেই হাতখানা ধরতে গেলাম।
চিঠি দুটো খপ করে হাতে নিয়েই হাতটি নিমেষে অদৃশ্য হয়ে গেল। এরপর চৌকির ওপর একজন যুবতী নারী যেন বসে আছে এরকম দেখলাম। এরপর একজন পুরুষ ঘরের মধ্যে ঢুকল, এরপর একটা ছেলে, তারপর একটা বয়স্ক লোক। এইরকম নানা প্রকার আকারের ছায়ার ঘরের ভিতর আবির্ভাব হচ্ছিল আর আপনা আপনি অদৃশ্য হতে লাগল। মাঝে মাঝেই মনে হচ্ছিল কেউ যেন আমার গলা টিপে আমাকে মারতে আসছে। সাহসে ভর করে আমি বারবার সেই ভৌতিক হাত ঝেড়ে ফেলতে লাগলাম। সেই রাত্রে আমি কি করে প্রাণে বেঁচেছিলাম সেটাই আশ্চর্যের কথা। সকাল হলে এই সব কিছুর উপদ্রব নিজে নিজে থেমে গেল। আমি এক প্রকার নির্জীব হয়েই পড়েছিলাম। বাড়িটা থেকে কিভাবে পালাবো সেই চেষ্টাই করতে লাগলাম। কোনো রকমে উঠে দাঁড়িয়ে কুকুরটাকে প্রথমে ডাকতে গেলাম, কিন্তু কুকুরটার কাছে গিয়ে দেখলাম কুকুরটার ঘাড় ভাঙা, তাকে কেউ মেরে ফেলেছে। বাড়ির মালিককে চাবি দিতে দিতে বললাম, ভূত দেখার ইচ্ছে আমার আর নেই, যথেষ্ট হয়েছে, আমার স্বাদ মিটে গেছে। চিঠি দুটি তার হাতে দেওয়াতে তিনি বললেন, চিঠি দুটি বোধহয় ওই বৃদ্ধার স্বামীর। ওই বৃদ্ধাও আকস্মিকভাবেই মারা গেছেন। তিনি আরও বলেন, তার খুড়োমশাইয়ের কাছ থেকেই নাকি বৃদ্ধার স্বামী বাড়িটি ভাড়া নিয়েছিলেন। বৃদ্ধার স্বামী খুব পাষণ্ড ছিল। বৃদ্ধার ভাই এবং ভাইপোকে টাকার লোভে নাকি তার স্বামী খুন করেছিল। ওই বৃদ্ধা ছাড়া ওই বাড়িতে এতদিন পর্যন্ত আর কেউ বাস করতে পারেনি। বৃদ্ধাটিকেও নাকি সেদিন ঘাড় ভাঙা অবস্থাতে মৃত অবস্থায় পাওয়া যায়। বাড়ির মালিক দুঃখ প্রকাশ করছিলেন যে বাড়িটাকে ভেঙে ফেলতে হবে। আমি বাড়ির মালিককে বললাম, বাড়িটি আগাগোড়া না ভেঙে একটি কাজ করতে পারেন। আমরা যে ঘরটির মধ্যে আটকে পড়েছিলাম সেই ঘরটি থেকে বিকট গন্ধ ছাড়ছিল, আপনি শুধুমাত্র সেই ঘরটি ভেঙে ফেলতে পারেন। বাড়ির মালিক তাই করলেন। সেই ঘরের মাটির নিচ থেকে নানা রকম অদ্ভুত জিনিস বের হলো। বাড়ির মালিক সেই সব জিনিস পুড়িয়ে দিলেন। এরপর থেকে ভূতের অত্যাচার একদম থেমে গেল।